একজন অপরাধী এবং একজন অভিযুক্তর মধ্যে আইনি দিক থেকে বিস্তর ফারাক রয়েছে। একজন ব্যক্তির নামে যে কেউ অভিযোগ করলেই তিনি যে অপরাধী তা কিন্তু নয়। কিন্তু আমাদের দেশে যখন কোনো বিশেষ সম্প্রদায় বা বিশেষ গোষ্ঠীর বিরুদ্ধে কোনো অভিযোগ ওঠে, তখন এক প্রকার রে রে করে আমরা তেড়ে আসি। কোনো একজনের অপরাধ এবং অভিযুক্ত এই বিষয়টাকে আমরা একইভাবে গুলিয়ে ফেলি। আপনারা জানেন, গত 10 তারিখ সন্ধ্যায় দিল্লিতে একটি বিস্ফোরণের ঘটনা ঘটে। তারপর তদন্তে নামে এনআইএ। কিছু মানুষকে গ্রেপ্তার করেছে, তদন্ত করছে, জেরা করছে। দেশের সুরক্ষার স্বার্থে কেন্দ্রীয় এজেন্সি সঠিকভাবে কাজ করবে, এটা আমরা চাই। কিন্তু কোনো নিরপরাধ মানুষকে ধরে নিয়ে বছরের পর বছর জেলে আটকে রাখবে, এ ব্যাপারটা মোটেও কাম্য নয়। আমরা দেখেছি, যখন কোনো মুসলিমদের বিরুদ্ধে অভিযোগ ওঠে বা কোনো দলিতদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, তখন দেখা যায় যে মানুষ এবং মিডিয়া রেই রেই করে তেড়ে আসে। 10 বছর 20 বছর জেল খাটার পর আদালতে প্রমাণিত হয় এই ব্যক্তি অভিযুক্ত, কিন্তু তিনি অপরাধী নন, এবং বেকসুর খালাস পেয়ে তারা বেরিয়ে আসেন। কিন্তু তার এই 20টি বছর বা 10টি বছর কেউ ফিরিয়ে দেয় না। আমাদের দেশে একজন ব্যক্তিকে যখন যুবক বয়সে গ্রেপ্তার করা হয়, প্রায় একটা বড় সময় তাকে জেলে কাটাতে হয়। তারপর যখন সে বেরিয়ে আসে, তার জীবন এবং যৌবন সব কিছু নষ্ট হয়ে যায়। তার সামাজিক অবস্থা এমন পর্যায়ে পৌঁছে যায় যে তাকে এক প্রকার নিঃস্ব হতে হয়। কিন্তু আমরা এমন কোনো পরিবেশ সৃষ্টি করিনি আজ পর্যন্ত যে স্বাভাবিক এবং সুস্থভাবে বেঁচে থাকবে। এটা অত্যন্ত লজ্জাস্কর। আপনারা জানেন, দিল্লির ঘটনায় এখন বহু মানুষকে গ্রেপ্তার করেছে এনআইএ। এরই মধ্যে একটি ভালো খবর সামনে এসছে। এনআইএ বলছেন বিশেষ চারজনকে তারা মুক্তি দিয়েছেন, কারণ তারা দিল্লির ঘটনার সঙ্গে যুক্ত ছিলেন না। এই চারজনের মধ্যে রয়েছেন জাহান নিসার আলম, রেহান, মুহাম্মদ এবং মুস্তাকিম। জানা গিয়েছে, এরা আলফালাহ বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া বা চিকিৎসক। উত্তর দিনাজপুরে জাহান নিসার আলম একটি বিয়ের অনুষ্ঠানে এসেছিলেন, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। জানা গিয়েছে, নিসারের বাড়ি লুধিয়ানা। তিনি উত্তর দিনাজপুরে একটি বিয়েতে নেমন্তন্ন খেতে এসেছিলেন। সে নেমন্তন্ন রক্ষা করতে এসে এনআইএর হাতে পাকড়াও হন। একই সঙ্গে বাকিদেরকে ধরা হয় হরিয়ানার নুহ জেলা থেকে। তারপর দীর্ঘ জেরার পর এনআইএ বলছে, এদের সঙ্গে দিল্লির ঘটনার কোনো মিল পাওয়া যায়নি, তাই মুক্তি দিলাম। এখন এই বিষয়টি নিয়ে কোনো বড় মিডিয়া খবর করছে না।
যেভাবে তাদের গ্রেপ্তারির খবর বড় হেডলাইন হয়েছে, অনেক চেঁচামেচি করেছে মিডিয়া, কিন্তু তাদের মুক্তির খবরটি দেখাচ্ছে না। মিডিয়ার কাছে আমাদের বক্তব্য, আপনারা এ বিষয়টিকে একইভাবে দেখুন। একটা মানুষকে যখন ধরা হয়েছে, আপনারা এনআইএর সাফল্য বলে প্রচার করছেন, করুন, কিন্তু কোনো বিশেষ সম্প্রদায়কে আপনারা যেভাবে সন্ত্রাসবাদী বানিয়ে ফেলছেন, এটা করবেন না। তাকে যে মুক্তি দেওয়া হয়েছে, এনআইএ সঠিক কাজ করেছে, এ বিষয়টাও আপনারা সামনে নিয়ে আসুন। এক ভারতীয় মিডিয়া খবর পরিবেশনের ক্ষেত্রে পক্ষপাতিত্ব করে বলে বিশ্বের যে নিরিখ, তাতে ভারতের অবস্থান বা র্যাঙ্ক তলানিতে। জায়গা থেকে বেরিয়ে আসার জন্য মূলধারার মিডিয়াকে কাজ করতে হবে। একই সঙ্গে বিকল্প মিডিয়া হিসেবে যারা কাজ করছেন, তাদেরকেও সামাজিক দিকটা ভেবে নিয়ে খবর পরিবেশন করতে হবে। দেশের সুরক্ষা, দেশের সামাজিক অবস্থান, সহাবস্থান, মিলন, মৈত্রী, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা রক্ষায় কাজ করতে হবে। এই আমাদের বিশেষ নিবেদন বা আমাদের বিশেষ অনুরোধ।